শুনলাম নতুন করে আবার আমাদের নবী আর হযরত আলীকে নিয়ে কটূক্তি করা হয়েছে। কাকে নিয়ে? আমাদের নবী। কিছুদিন আগে শুধু নবীজিকে নিয়ে, এখন হযরত আলীকে আর নবীজিকে নিয়ে কটূক্তি। যারা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে তাদের অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য হলো, এদেরকে মনে করেন কেউ চিনে না, তো এরাও বুঝে যে এই পৃথিবীতে প্রসিদ্ধ হইতে গেলে সঠিক পন্থায়ও নবীর নামটা নিতে হবে, অবৈধ পন্থায়ও নবীর নাম নিতে হবে। এই পৃথিবীর যারাই প্রসিদ্ধ হইতে চায় তারা আমার নবীর নামটা ব্যবহার করে। এই জন্য যারা অন্যায় পন্থায় দুনিয়াতে মনে করে আমারে চিনুক, তখন আমার নবীর একটা গালি দেয়। এদেরকে জানায়া দিবেন, তোমার মূল উদ্দেশ্য নবীকে গালি দেওয়া না, বরং তুমি এটা মনে রাখবা মোহাম্মদ এই নামটাই আলাদা একটা পাওয়ার, এই নামে কিছু বললে তুমি প্রসিদ্ধ হবা, তবে তুমি নিন্দিত প্রসিদ্ধ, তোমাকে মানুষ জুতা আর গালি দিবে। আমার নবীর নাম সবাই ব্যবহার করে। তাসলিমা নাসরিন কিছুদিন পর পর কেন ব্যবহার করে বুঝেন না এটা? তার উদ্দেশ্য হলো যে অনেক দিন পর্যন্ত আমার কেউ জানতেছে না, চিনতেছে না, একটু নাড়া দিই, এগুলো হলো উদ্দেশ্য। এই জন্য এদের টার্গেট ভালো না। এই জন্য আমার আগে হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক কাসিমি সাহেব সুন্দর সুন্দর কথা বলতেছিলেন, মাশাআল্লাহ। আমরা যারা মুসলমান আছি আমরা সবাই এই কথাটা মনে রাখবো। আমি মঞ্চে আসার আগে অনেকের সাথে আমার দেখা হয়েছে, তাদেরকে বলছি পুরুষ শাসক মাথায় রাখবেন। কোন শাসক?
পুরুষ শাসক।
আপাতত আমরা বাংলাদেশে আর কখনো নারী শাসক দেখতে চাই না। সবাই বলেন, আমাকে বলেন কেন, জিজ্ঞাসা করেন, আবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, নবীজি বলেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, ওই জাতি কখনো কিছুতেই সফল কাম হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এই জন্য দেখেন আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি তাদের কর্মপরিকল্পনায় মনে হচ্ছে তারা ভবিষ্যতে একজন পুরুষকে নিয়ে ভাবতেছে, তাদেরকে মনে হচ্ছে তারা তাদের প্রধান একজন পুরুষকে নিয়ে ভাবতেছে। এটা একটা ভালো দিক, পুরুষ ভাবা। আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা ভবিষ্যতে কি হবে দেশে এটা আমি জানি না, এটা রাজনৈতিক ব্যাপার, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ব্যাপার, আমি জানি না। তবে আমাদের পরামর্শ থাকবে যে তারাও যেন তাদের ভবিষ্যতে যদি তাদের এদেশে রাজনৈতিক অবস্থান থাকে, তারাও যেন পুরুষ নিয়ে ভাবে। কি নিয়ে ভাবে? পুরুষ। জাতীয় পার্টির একাংশে পুরুষ আছে, আর একাংশ মনে হয় নারী। আমরা বলবো আপনারাও একটা পুরুষ নিয়ে ভাবেন। ইসলামী দলগুলা যারা আছে, আলহামদুলিল্লাহ ইসলামী দলের প্রধান কোনো নারী নাই।
এই জন্য আপাতত আমরা সবাই এটা আনবো যে আমরা ভবিষ্যতে পুরুষ শাসক দেখতে চাই। কি দেখতে চাই? পুরুষ শাসক। মনে করবেন জাতির অধপতনের প্রথম এক কারণ হলো নারী শাসক। এই জন্য প্রধান আমরা কোনো পুরুষকে দেখতে চাই। এই বিষয়টা সবাই একটু চিন্তা ভাবনা করা। এখানে যারা বিএনপি করে তাদের অনেকে আছে, আশা করি তারাও কথাগুলা উপরে পর্যায়ে পৌঁছাবে যে আমাদের প্রধান যারা হবে পুরুষ হবে, এটা তারা করবে। এবং সব রাজনৈতিক দলগুলা এই বিষয়ে চিন্তা করা দরকার। কেন করতে হবে আপনি দেখেন, আমাদের বর্তমানে বাংলাদেশের প্রধান যিনি একজন পুরুষ, তার সাথে সবাই যেইভাবে হাসি খুশি দেখা সাক্ষাৎ করতেছে, এতদিন এই হাসি খুশি দেখা সাক্ষাৎ কিন্তু সম্ভব হয়নি। কারণ একজন আলেমরা আপনি চাইলে বসাইতে পারবেন না কোথাও নিয়ে। যে এখন দেখবেন হাস্যোজ্জ্বল অবস্থায় গিয়ে জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, অন্যান্য দল বলেন, ইসলামী আন্দোলন বলেন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জাসদ, বাসদ, জাতীয় পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম, নিজাম ইসলাম পার্টি, তারা সবাই গিয়ে হাসি খুশি একভাবে তাকায় তাকায় কথা বলতেছে। তো আগের ছবিগুলো দেখেন, কেউ এইভাবে আছে, কেউ এইভাবে আছে, কেউ এইভাবে আছে, মানে আপনার মন খুলে কথা বলা সম্ভব হচ্ছে না। এই একটা বিষয় আমি ভদ্রভাবে বললাম, এই বিষয়গুলা আপনাদের পাবনার মাশাআল্লাহ যারা রাজনীতি করবে তারাও যেন এই বিষয়গুলা মাথায় রাখে। আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে নেওয়ার তৌফিক রাখে।